হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. গত দুইটা পিকনিকের ভিডিওতে আপনারা সবাই কম বেশি দেখেছেন যে আমরা কত মজা করতেছি বা কতটা এনজয় করতেছি পিকনিকে এসে। সব থেকে বেশি এনজয় করেছি আমি এই ভিডিওটাতে, কারণ এই ভিডিওটাতে আমি পানিতে নামতে পেরেছি আর পানিতে নেমে আমি কি পরিমাণ যে এনজয় করেছি যেটা বলার বাহিরে গাইস। আমরা শহরে থাকি, তাই আশেপাশে কোনো পুকুর নদী এরকম নেই বিধায় আমরা কখনো ওভাবে গোসল করতে পারি না পুকুরে নেমে। বাট এখানে এসে আমার এতটা ভালো লেগেছে, সবাই মিলে একসাথে এনজয় করে আমরা পুকুরে গোসল করতেছিলাম। আরেকদিকে ফুল বিটে সাউন্ড বক্স চলতেছিল, সাউন্ড বক্সের তালে তালে আমরা ডান্স করতেছি আর গোসল করতেছি, সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছিলাম। তাই নাচানাচি করে অনেকক্ষণ গোসল করার পরে টায়ার্ড হয়ে গেছে, একজন তো ঘাসের উপরে এসে শুয়ে পড়ছে রোদের মধ্যে। এরপর সবাই পানি থেকে উঠে একটু কিছুক্ষণ খেলাধুলা করলো।
আরে চ্যাংদোলা করে ছেড়ে যাবি, চ্যাংদোলা করে ছেড়ে যাবি। না না না, রয়ে গেছে, রয়ে গেছে।
আরে ধরাই দেন গেটে ঝাঁটা তুলি পাই পা দিলে
লুঙ্গি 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 লুঙ্গি। এরপরে সজীবের আমি ধরবো, এরপরে সজীবের আমি ধরবো, করে করে উড়ে লেও।
গুলি দে, গুলি দে, ফেলাই দিবে খালি। দাপ না ধরবে না ভাই, এবার আর ভুল করবো না।
কারে
খেলাধুলা শেষ করে আবারও পুকুরে কিছুক্ষণ গোসল করে দেন আমরা উঠে পড়েছি, সবাই মিলে যার যার মতো করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখানে একটা আন্টি আমাদেরকে এখানে পাপোশ বিছিয়ে দিয়েছে, তাই এখানে সবাই মিলে বসলো। একটা চেয়ার এনে দিয়েছিল, আমি চেয়ারের মধ্যে বসেছিলাম। আমরা সুন্দরবন কালাবগি থেকে অনেক ভিতরে চলে আসছি, আর এখানে আসার পর এই জায়গার মানুষের সাথে চলাফেরা করে তাদের ব্যবহার অনেক ভালো লেগেছে। একটা মেহমান বাসায় গেলে যেরকম আপ্যায়ন করা হয় সেইভাবেই তারা আমাদেরকে আপ্যায়ন করেছে। জাস্ট এই জিনিসটাই খুব ভালো লেগেছে। এই জায়গার মানুষগুলোর মধ্যে অনেক বেশি আন্তরিকতা ছিল।
আমি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে সবাই যখন চলে আসলো, আমি সবাইকে একসাথে দাঁড় করিয়ে দিয়ে এদের কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ আমরা যে গেঞ্জিটা বনভোজনের জন্য করেছিলাম একই কালারে সবগুলো কালার গেঞ্জি একসাথে করে সবাইকে নিয়ে ভিডিও করব। আর এখানে লেখা ছিল ডিএস ফ্যাশন অ্যান্ড বন্ধু মহলের বনভোজন। সো এই জিনিসটা আমি কিভাবে মিস করি, এই জন্য আমি সুন্দরভাবে ভিডিও করার জন্য সবাইকে এক সিরিয়ালে দাঁড় করায়া সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। অনেকবার চেষ্টা করার পরে এই ভিডিওটা আমি করতে পারছি, বাট এই ভিডিওটা করতে যে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিল, অনেকক্ষণ ধরে তাদেরকে বুঝাইতে হয়েছে। শেষ ফিনিশিং এ যায় সবাই উল্টাপাল্টা করে ফেলেছিল। আমি চেষ্টা করেছি যে ভিডিওটা যাতে সুন্দরভাবে হয়ে যায়, পুরো যাই হোক যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভিডিওটা। পোলাপাইনকে অনেকবার বোঝানোর পরও তারা যে এতটুকু ভিডিও আমার জন্য করে দিয়েছে, এটাই তো আমার কাছে অনেক বেশি। এই এলাকায় অনেকগুলো রাজহাঁস রয়েছে, আমি হাঁসগুলো দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এদিকে আমি রাজহাঁস দেখলে যেখানে ভয়ে দৌড়াই সেখানে আপনাদের ভাইয়া দেখেন রাজহাঁস নিয়ে খেলা করতেছে, তার এত ভালো লাগে বলে রাজহাঁস। সবাই একসাথে একই গেঞ্জি পরেছি, আর টিকটক ভিডিও বা রিলস করব না তা তো হয় না, তাই সবাই মিলে কিছু রিলস আর টিকটক ভিডিও করলাম। আমার বোনের মেয়ে আর ভাইয়ের বউ তো খুব বেশি ক্লান্ত, তারা যেখানে যায় সেখানেই কাইত হয়ে শুয়ে যায়। সবাই লং জার্নি করেছি বিধায় অনেক বেশি ক্লান্ত ছিলাম আমরা। তার উপরে অনেক সময় ধরে নদীতে গোসল করা, খেলাধুলা করা সবকিছু মিলিয়ে সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল।
না, এই যে আমার বান্ধবী। বান্ধবী কেমন আছো? ভালো আছো? ভালো আছো? তোমার কি সুন্দর লাগতেছে তুমি জানো? তোমার এখানে যেমন লাগছে তার থেকে বেশি সুন্দর এখানে লাগতেছে। হ্যাঁ, এর লেগে অনেক সুন্দর লাগতেছে।
মেলাদিন দেখি না, দেখতে
তাই না? একটা গান শোনাও বান্ধবী।
আমার ভাবি আমি গান গাইতে পারি না।
গান গাইতে পারো না? তা বান্ধবী হইবা কেমন করে? গান গাইতে হবে তো বান্ধবী হইতে গেলে।
গানটা জানি।
এত ছাগল ভেড়া দেখে আমার একদমই গ্রামের বাড়ির কথা মনে পড়ে গেল, কারণ গ্রামের বাড়ির পরিবেশই এরকম থাকে। আমি আর আপনাদের ভাইয়াও এখানে কিছু রিলস ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে দেখেন সবাই দলবদ্ধভাবে আসতেছে, আর আমার এখানে গুড়িয়াটা ঘুমাচ্ছিল, সে অনেক টায়ার্ড ছিল এই জন্য ঘুমাচ্ছিল। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ ভিড় হয়ে গিয়েছে, কারণ ওরা সবাই দেখতেছিল আমরা শহর থেকে আসছি। এই দৃশ্যটা আমি তখনই দেখতাম যখন আমরা অনেকদিন পর পর দাদুর বাড়ি যেতাম। দাদুর বাড়িতে যাওয়ার পরে সবাই মিলে এসে আমাদের দেখতে আসতো যে আমরা শহর থেকে আসছি, আর আমাদের দেখার জন্য পুরো বাড়িতে ভিড় জমে যেত। এখানে এসে ইনাদের ভিড় দেখে আমার গ্রামের কথা মনে পড়ে গেছে।
এই এই আন্টিটা আমাদের আজকে অনেক হেল্প করছে, তাই না aunty? Thank you aunty, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একটু আগেও গাইস আমরা এই পানির মধ্যে গোসল করেছি, এখন দেখেন পানি শুকিয়ে কত নিচে নেমে গিয়েছে। দুপুরে রান্নাবান্না শেষ করে সবকিছু গুছিয়ে বোর্ডের উপরে তুলে নিলাম। দুপুরের খাওয়া দাওয়াটা আমরা বোর্ডেই খাবো, সবার কাছ থেকে বিদায় নিয়ে নেবো, এখান থেকে আমরা চলে যাব এখন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে সবার সাথে। দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
অলমোস্ট চারটা সাড়ে চারটা বেজে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাই মিলে দুপুরের খাবার খাবো। এখানে বাবুর্চি কাকা আমাকে খাবার বেড়ে দিচ্ছিল, আমি বাকি সবকিছু এখানে দিয়ে সবাইকে উপরে প্লেটে প্লেটে খাবার দিয়ে দিচ্ছিলাম। সকালে যখন আমরা ওখানে খাওয়া দাওয়া করেছি তখন খুব একটা মানুষজন ছিল না, চেয়েছিলাম আমরা দুপুরে খাবারটা ওখান থেকে খেয়ে আসবো। যখন দেখলাম প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে তখন এই পরিবেশে খাবার খাওয়াটা আমাদের ঠিক হবে না, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা খাবারগুলো বোর্ডের উপরেই নিয়ে যাই, বোট চলাকালীন অবস্থায় আমরা খাওয়া দাওয়া করে নেব। যেই কথা সেই কাজ, সবাইকে আমি এক এক করে খাবার বেড়ে দিলাম। সবাই এখানে বসে বসে খাবার খাচ্ছিল। আর যখন নৌকাটা চলতেছিল এত সুন্দর বাতাস লাগতেছিল, এই পরিবেশে খাবার খাওয়ার ফিলিংসটা সত্যি অন্যরকম ছিল, আমার অনেক ভালো লেগেছে। সবাইকে খাবার বেড়ে দেওয়ার পরে আমি সবার কাছে গিয়ে গিয়ে দেখলাম যে কারো কিছু লাগবে কিনা। এই যে এখানে সবাই খেতে বসছে, আমার গুড়িয়াও এখানে খাচ্ছিল। সবাই অনেক এনজয় করে খাওয়া দাওয়া করতেছিল বোর্ডের উপরে বসে বসে। এই যে বোর্ডের বাইরে তিনজন রোহিঙ্গা ছিল, এই রোহিঙ্গাগুলো এখানে খেতে বসছে, এদেরকে আমি এখানেই খাবার দিয়েছি কারণ ভিতরে স্পেস ছিল না। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল beef biryani, chicken fry, then হচ্ছে স্যালাড। সবাইকে খাবার বেড়ে দেওয়ার পরে আপনাদের ভাইয়াকেও আমি খাবার বেড়ে দিলাম। খাবার অনেক বেশি গরম ছিল, খাবার খাবো না তাই আপনাদের ভাইয়া আমাকে দুই তিন গ্লাস খাবার খাইয়ে দিল। আরেকদিকে বাবুর্চি কাকা আমাকে ছোট্ট একটা চিকেন ফ্রাই তুলে দিল খাওয়ার জন্য। চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা হয়েছে আর খাবারগুলো অনেক বেশি মজার ছিল। বাবুর্চি কাকা অনেক সুন্দরভাবে রান্নাবান্না করেছিল, আমরা সবাই অনেক এনজয় করে খেয়েছি খাবার। সকালের খিচুড়িটা অনেক বেশি মজার ছিল, এখন বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, চিকেন ফ্রাইটা তো অসাধারণ হয়েছে, জাস্ট ওয়াও। আমি এদিকে গানের তালে নাচছিলাম আর খাবার খাচ্ছিলাম, আপনাদের ভাইয়া আমাকে খাইয়ে দিচ্ছিল। এদিকে সাউন্ড বক্সে খুব জোরে জোরে গান চলতেছিল আর আমরা এদিকে খুব এনজয় করে খাবার খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া আর আমি নৌকার মাথায় বসে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, কিছু ভিডিও করলাম, কিছু ছবি তুললাম এখানে বসে। খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, অলমোস্ট আমরা অনেক দূর চলেও এসেছি। এটা হচ্ছে আমার পিকনিকের লাস্ট ভিডিও গাইস। পিকনিকের ভিডিওগুলোর মধ্যে আপনাদের কোন ভিডিওটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইস, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।